হ্যালো গাইজ, কি অবস্থা সবাই? সো আজকে আমি আপনাদেরকে শেখাবো প্রফেশনাল ভয়েস কিভাবে এডিট করবেন শুধুমাত্র আপনার হাতে থাকা নর্মাল ফোনটি দিয়ে। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান বা টিকটক ফেসবুকের জন্য বানান, আপনি যদি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান অবশ্যই আপনার নিজের ভয়েসটা ইউজ করতে হবে। আপনি ভয়েস রেকর্ড করার পরে যদি এরকম হয়ে থাকে,
হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এই ধরনের স্টাইলিশ আপনার ফেসবুক
ये क्या है?
যে অডিওটা শুনতে পেয়েছেন সেটা আমার অডিও। যখন আমি অডিও কিভাবে এডিট করতে হয় জানতাম না তখনকার অডিও, তখনও আমি মোবাইল দিয়ে রেকর্ড করছিলাম, আর এখন যেটা শুনতে পারতেছেন সেটাও আমি মোবাইল দিয়ে রেকর্ড করতেছি। সো আপনার ভয়েসটাও যদি এরকম লো কোয়ালিটি হয়ে থাকলে কিভাবে হাই কোয়ালিটি প্রফেশনাল চিকন মোটা ইনক্রিজ এবং ক্লিয়ার কিভাবে করবেন। ওকে, অডিও এডিট করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের সঠিক নিয়মে অডিওটা রেকর্ড করতে হবে। কিভাবে রেকর্ড করবেন আর কোন অ্যাপসটা দিয়ে রেকর্ড করবেন, দেখেন এই রেকর্ডার অ্যাপ প্লে স্টোরে সার্চ করলে অনেক রকমের অ্যাপস পেয়ে যাবেন। সেটা থেকে বেটার হচ্ছে আপনার ফোনে যে রেকর্ডার ডিফল্টভাবে আছে সেটা বেটার কোয়ালিটি দিয়ে। তারপরে যদি আপনার ফোনের রেকর্ডিং অ্যাপসটা দিয়ে ভালো রেকর্ড হয় না, আপনারা এই অ্যাপসটা দিয়ে ট্রাই করতে পারবেন। এরপরে হচ্ছে ভয়েস রেকর্ড করার সময় দেখবেন যেখানে ব্যাকগ্রাউন্ড নয়েজ নাই, হইচই নেই, নীরব জায়গায় গিয়ে রেকর্ড করার চেষ্টা করবেন। রাতে করবেন, রাতে 10টা 11টা 12টার দিকে করবেন, আর না হলে ভোর বেলায় করবেন, সকালে করবেন। এরপরেও যদি আউটসাইডে ভিডিও বানানোর প্রয়োজন হয়, যেমন ব্লগ ভিডিও যেগুলো আছে, অন্যান্য ভিডিও এগুলো বাইরে বানাইতে হয়, সেটারও সমাধান আছে, একদম ক্লিয়ারভাবে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন। ওকে, রেকর্ড করা কমপ্লিট হয়ে গেলে এরপরে অডিও এডিট করার জন্য এই লেক্সিকা অডিও এডিটর এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই অ্যাপসটি প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে অ্যালাউ পারমিশন দেওয়ার পরে এখান থেকে এই ওপেন অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপর ওপেন উইথ ফাইল ম্যানেজার এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে যে ভয়েসটা রেকর্ড করছেন সেটা যদি ভিডিও হয়ে থাকলে ভিডিও অপশনে ক্লিক করে এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করবেন। যদি অডিও হয়ে থাকলে অডিওর মধ্যে ক্লিক করে অডিওটা সিলেক্ট করবেন। এরপরে এই অপশনটার মধ্যে ক্লিক করে অডিওটা প্লে করবেন। তারপর এই সাইডের এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর থ্রি ডট অপশনে ক্লিক করে ইফেক্ট অপশনে ক্লিক করবেন এখান থেকে। দেন একটু নিচে নামার পরে দেখবেন ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে। সো এগুলো হচ্ছে আমাদের অডিও লো থেকে হাই করার অপশন। তো এখানে যেটা বাম সাইডে তিনটা দেখতে পাচ্তেছেন, ভালো করে দেখেন, এগুলো বাড়াইলে কি হবে, অডিওর বেস কন্ট্রোল করতে পারবেন, মানে বেস বাড়াতে পারবেন। তারপর এই সাইডে দুটো বাড়াইলে আপনার কথার ক্রিজটা বেড়ে যাবে, আপনার কথাটা মানে ক্লিয়ার আসবে। এখান থেকে এই দুটো আর এই দুটো বাড়িয়ে তারপর প্লে অপশনে ক্লিক করে আপনার অডিওটা শুনতে পারবেন, আপনার অডিওটা কীরকম হয়েছে।
যদি সেটা দিয়ে ভালো না হলে আপনারা এই সেটিংটা দেখতে পারেন, এই সেটিংটা করবেন, আর না হলে এই সেটিংটা করবেন। এই দুটার থেকে কোনো একটা সেটিং করলে দেখবেন আপনার অডিওটা অনেক হাই হয়ে যাবে। এই সেটিংটা আমার অডিওতে অ্যাপ্লাই করে থাকি, যারা মোবাইল দিয়ে অডিও এডিট করে তারা এই সেটিংটা দিয়ে থাকে। তারপর সেটিংটা অডিওর মধ্যে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে ক্লিক করবেন, দেন এখান থেকে নর্মালাইজ অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে নিচে আবার সেভ অপশনে ক্লিক করে এই অডিওটা গ্যালারিতে সেভ করতে পারবেন। তারপর আপনারা যেখানে এডিট করতেছেন সেখানে নিয়ে আপনারা এই অডিওটা এডিট করতে পারবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে বলছিলাম যেগুলো বাইরে শ্যুট করা হয় ব্যাকগ্রাউন্ড নয়েজ বেশি থাকে, এগুলোর মধ্যে ব্যাকগ্রাউন্ড নয়েজ কিভাবে রিমুভ করবেন। ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করার জন্য কিন্তু এই অ্যাপসটির মধ্যে লেক্সিকা অডিওর অ্যাপসটির মধ্যে অপশনটা আছে, দেখাইছি না এজন্য যে এই সেখানে যদি নয়েজ রিমুভ করতে গেলে অডিওটা নষ্ট হয়ে যায়। আর ক্যাপকাট দিয়েও নয়েজ রিমুভ করা যায়, ভালোভাবে হয় না। কিভাবে নয়েজ রিমুভ করবেন? নয়েজ রিমুভ করার জন্য প্রথমে এই অডিও ল্যাব অ্যাপসটি ইনস্টল করবেন, প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করবেন। তারপর অ্যাপসটি ওপেন করবেন। এরপরে একটু নিচের দিকে নামার পর দেখবেন ভিডিও টু অডিও এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে আপনার ভিডিওটা সিলেক্ট করবেন, যে ভিডিওর থেকে নয়েজ রিমুভ করতেছেন এই ভিডিওটা সিলেক্ট করবেন। তারপর এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর দেখবেন সে ভিডিওর থেকে অডিওটা আলাদা হয়ে গেছে, মানে অডিও হয়ে গেছে ভিডিওটা। এরপরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এখানে সার্চ বক্সে সার্চ করবেন ভোকাল রিমুভার। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ব্রাউজ মাই ফাইলে ক্লিক করবেন। দেন এখান থেকে মিডিয়া পিকার অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অডিও অপশনটার মধ্যে ক্লিক করে সেই অডিওটা এর উপর ক্লিক করবেন, যেটা আমরা ভিডিও থেকে অডিও করছি সেটা সিলেক্ট করবেন। এরপর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর দেখবেন আমাদের ভোকালটা মানে অরিজিনাল যে ভয়েসটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, শুধু নয়েজগুলো থাকবে। তো আমরা এখান থেকে কী করব, উপরে মিউজিকের লাইনটা আমরা এভাবে জিরো করে দিব কমাইয়ে, তারপর ভোকালটা বাড়াই দিব। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ হয়ে যাবে, শুধু কথাটা থাকবে। এটা হচ্ছে এডিট ছাড়া অডিও।
হায় রে মানুষ, কারে বিশ্বাস করব, ফর তো ফর, আপন মানুষগুলোও স্বার্থপর।
শুনতে পেয়েছেন ব্যাকগ্রাউন্ড নয়েজটা অনেক বেশি। তারপর আমরা এই মিউজিকের এই অপশনটা কমাই দিব। তারপর শুনেন, হায় রে মানুষ কারে বিশ্বাস করব, ফর তো ফর, আপন মানুষগুলোও স্বার্থপর।
ব্যাকগ্রাউন্ড নয়েজটা একদম ক্লিয়ারভাবে রিমুভ হয়ে গেছে। এরপরে সেভ অপশনে ক্লিক করে এখান থেকে ভোকাল অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, তারপর এই অডিওটা সেভ হয়ে যাবে। এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ করে প্রথমে দেখাইছিলাম সেখানে গিয়ে আপনারা এডিট করতে পারবেন। আরেকটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে অ্যাডোবি পডকাস্ট। এই ওয়েবসাইট দিয়ে আপনার অডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ তো রিমুভ করবে, এছাড়া আপনার অডিও সহ এডিট করবে। কিভাবে এই ওয়েবসাইট দিয়ে এডিট করবেন? এডিট করার জন্য সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। এরপরে হচ্ছে এই প্রথম ওয়েবসাইটে এটার উপর ক্লিক করবেন। এরপরে একটু নিচে নামার পরে দেখবেন গো টু ইনহ্যান্স স্পিক, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর চুজ ফাইলে ক্লিক করবেন। এরপরে মিডিয়া পিকার অপশনে ক্লিক করবে সেমভাবে। এরপরে এখান থেকে অডিও অপশনে ক্লিক করে আপনার অডিওটার উপর ক্লিক করবেন, যেটা অডিও করছেন ভিডিও থেকে। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর এখানে প্লে অপশনে ক্লিক করে আপনার অডিওটা কীরকম হয়েছে সেটা শুনতে পারবেন। তারপর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে অডিওটা ডাউনলোড করতে পারবেন। এই ওয়েবসাইট দিয়ে এডিট করার পরে আপনার অডিওটা আর কিছু করতে হবে না, বাস এডিট করার সময় আপনার এই অডিওটার ভলিউমটা একটু বাড়ায় দিতে হবে, কারণ ভলিউমটা একটু ছোটো হয়ে যায়। ওকে, অডিও এডিট করার পর অডিওর সাথে কিভাবে ভিডিও অ্যাডজাস্ট করবেন, কিভাবে শর্ট ভিডিও বানাবেন, A to Z শিখতে পারবেন এই ভিডিও থেকে।